প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 100 টাকার প্যাকেজ আইটেমের জনক এবং প্যাকেজ ব্যবসার সর্ববৃহৎ পাইকারি সেলস পয়েন্ট হচ্ছে Sharif trade international. Sharif trade ইন্টারন্যাশনালের আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো Others আইটেমের মধ্যে 5টি দুর্দান্ত প্যাকেজ। তো এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন একটি ডেন্টোসেফ টুথপেস্ট। এটা এখন বর্তমানে বিজ্ঞাপনও দেয় টেলিভিশনে, সেরকম মানেরই একটি ডেন্টোসেফ টুথপেস্ট। আপনার খুচরা মূল্য হচ্ছে 100 টাকা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুচরা মূল্য হচ্ছে 100 টাকা। তো 100 টাকার একটি ডেন্টোসেফ টুথপেস্ট। তারপরে পেয়ে যাবেন একটি feel beauty soap, যেটার খুচরা মূল্য হচ্ছে 50 টাকা। তো এই হচ্ছে 150 টাকা। এবং 30 টাকার একটি চায়না টুথব্রাশ, এই হচ্ছে 180 টাকা। এবং 25 টাকা দামের একটি ফুরকানের বল সাবান, এই হচ্ছে 195 টাকার টয়লেটিস পণ্য পাবেন আমাদের থেকে মাত্র 78 টাকা 35 পয়সায়। 78 টাকা 35 পয়সায় আপনারা এই চারটি আইটেম পেয়ে যাবেন। মাত্র কেনা থাকবে 78 টাকা 35 পয়সা। আর হাটে বাজারে গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে বিক্রি করবেন মাত্র 100 টাকায়। আর আপনার যদি একটা অটো গাড়ি থাকে অথবা অটো ভ্যান থাকে, আপনারা অনায়াসে এই প্যাকেজগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। প্রত্যেকদিন যদি আপনি 50 প্যাকেজও সেল করতে পারেন, আপনার প্রতি মাসে অনায়াসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করা একদম ইজি। আর যদি 60 থেকে 70 80 প্যাকেজও সেল করতে পারেন, তাহলে আপনি চোখ বন্ধ করে 40 থেকে 50।